Hello everyone, good morning. So আজকে আমি হচ্ছে এই ম্যানিলা থেকে লিভ করতেছি। হোস্টেলে সব কিছু ডিটেলস ক্লিয়ার করলাম। হোস্টেলে আমার ব্যাগ, একটা লাগেজ আমি ড্রপ করলাম। আর এখন হচ্ছে আমি একটা বাইক আর কার অর্ডার করব। এখন আসলে বৃষ্টি হচ্ছে, so bike will be not a good option. So একটা গাড়ি বুক করবো অ্যাঙ্কাস থেকে, তারপর যাবো হচ্ছে এয়ারপোর্টে ডোমেস্টিক ফ্লাইটের জন্য। রাত্রেবেলা বৃষ্টি হয়েছে বেশ, বোঝাই যাচ্ছে একদম রাস্তাঘাট wet. Last two days weather বেশ ভালো ছিল লাকিলি। আনফর্চুনেটলি আজকে থেকে আবার বৃষ্টি শুরু হচ্ছে। What is called?
Uh, tricycle.
Tricycle, okay. So terminal টুতে চলে আসলাম। টার্মিনাল টুতে হচ্ছে প্রত্যেকটা এয়ারলাইন্সের জন্য সেপারেট সেপারেট এন্ট্রি গেট করা আছে। আমার ফ্লাইট হচ্ছে এয়ার এশিয়াতে। সো এখন আমি যাচ্ছি এয়ার এশিয়ার ফ্লাইট। আমার ফ্লাইট হচ্ছে একটার দিকে, আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। So I have more than two hours. So this is the first look of terminal two. So যদি আপনার চেক ইন লাগেজ থাকে তাহলে হচ্ছে একরকম লাইন, আর যদি চেক ইন লাগেজ না থাকে তাহলে হচ্ছে আপনি এই লাইনগুলোতে চলে আসতে পারবেন। এগুলো শুধুমাত্র হ্যান্ড ক্যারেজের জন্য। এরা চেক দিবে আপনার হ্যান্ড ক্যারেজ অ্যান্ড এভরিথিং, আর আপনার বোর্ডিং পাস দিয়ে দিবে। সো বোর্ডিং পাস নিলাম শুধুমাত্র হ্যান্ড ক্যারেজের জন্য সেভেন কেজি অ্যালাওয়েন্স, আর আমার ব্যাগের ওয়েট হচ্ছে সিক্স পয়েন্ট নাইন। সো একশো গ্রামের জন্য হচ্ছে বেঁচে গেছি। ইনফরমেশনটা জেনে নিলাম, যদি আপনার হ্যান্ড ক্যারেজে সাত কেজির বেশি হয়ে যায় তাহলে আপনার চেক ইনে দিতে হবে। আর চেক ইনে গেলে পরে হচ্ছে এক হাজার পেসোস আপনার বেশি পড়বে। এক হাজার পেসোস তার মানে হচ্ছে আপনার বাইশশো টাকার মতন বাংলাদেশি কারেন্সিতে আসে। সো বেটার আপনার হ্যান্ড ক্যারেজে আপনি সেভেন কেজির ভিতরেই রাখেন। খুবই ছোট টার্মিনাল, এটা হচ্ছে শুধুমাত্র ডোমেস্টিকের জন্য, খুবই ছোট। আপনি জাস্ট এন্টার করবেন, সিকিউরিটি চেক, বোর্ডিং পাস নেবেন, সিকিউরিটি চেক করবেন, আর তারপর হচ্ছে আপনার এই মানে ফ্লাইং এরিয়া। আর এখানে মোটামুটি বিশটার মতন হচ্ছে গেট আছে, তার ভিতরে হচ্ছে কিছু গেট টেম্পোরারি, কিছু গেট পার্মানেন্টলি থাকে কিছু জন্য। আর ফুড কোর্ট আছে কয়েকটা, লাইক ভেরি স্মল। আর প্রচুর টুরিস্ট, কারণ এখান থেকে হচ্ছে ম্যাক্সিমাম বিভিন্ন আইল্যান্ডে যায়, তো that's why আসলে প্রত্যেক ঘন্টায় প্রচুর ফ্লাইট থাকে ডোমেস্টিক। এই এয়ারপোর্টের এই সেকশনটা, মানে এই টার্মিনালটা লাইক ফোল্ডিং এর মতন, ওই পাশ থেকে ঘুরে এ পাশে আসলে পরে এখানে এক থেকে আট পর্যন্ত, আর ওইখানে আট পর্যন্ত। সো ফোল্ডিং এ ফোল্ডিং এ কাইন্ড অফ বলা যায় হচ্ছে টার্মিনালগুলো, ফ্লাইং এর এরিয়াগুলো। খুব মজার জিনিস হচ্ছে এখানে ওরা এনভায়রনমেন্ট নিয়ে এত পরিমাণ সিকিউর যে এই এয়ারপোর্টের এই জায়গাটাতে হচ্ছে ফাঁকা রাখছে, চড়ুই পাখি ভেতর দিয়ে আসতেছে যাচ্ছে, পাখি টাখির জন্য কোনো রেস্ট্রিকশন নাই, এরা সুন্দর যাচ্ছে, পুরোটা এয়ার কন্ডিশন। বাট তারপরে হচ্ছে ওরা এরকমভাবে প্যাসেজ রাখছে যে পাখি এদিক দিয়ে যাচ্ছে আর এদিক দিয়ে বেরোচ্ছে। ইনফ্যাক্ট ওই কি বলে সিকিউরিটি চেকিং এর এখানেও যাচ্ছে পাখি। খুবই মজার। আমি কখনো কোনো এয়ারপোর্টে এরকম দেখি নাই যে এয়ারপোর্টের ভিতরে এরকম অবাধে পাখি ঘোরাফেরা করে। সে ওরা ওদের মতন অবাধে ঘোরাফেরা করতেছে পাখি, কোনো রেস্ট্রিকশন নেই। আর ওই যে ওই উইন্ডোর ওই জায়গাটা ফাঁকা ফাঁকা আছে, যেখান থেকে হচ্ছে ওরা যাতায়াত করতেছে। অনেক চড়ুই। আমি হচ্ছে হোস্টেল থেকে যে এয়ারপোর্ট পর্যন্ত আসলাম, আমি আসছি হচ্ছে আনকাস কারে। আনকাস কারে আমার প্রাইস পড়ছে হচ্ছে তিনশো তিরাশি পেসোস। আর সে সেম জিনিসটা হচ্ছে আমি গ্র্যাবে দেখতেছিলাম, গ্র্যাবে হচ্ছে পাঁচশো পঁচিশের মতন, তো অলমোস্ট আমার তেরোশো টাকার মতন হচ্ছে বাংলাদেশি টাকায় পড়তো। তো সেই ক্ষেত্রে আমার আনকাসে হচ্ছে প্রাইস কম। বাইকের ক্ষেত্রে দেখলাম হচ্ছে আনকাসে প্রাইস কম। সো আনকাসটা ইউজ করা আমার হিসেবে হচ্ছে প্রাইস সেভিং, কারণ সোলো ট্রাভেল হিসেবে আমার প্রাইস সেভ করাটা খুব জরুরি। যেখানে আমার কম প্রাইস পাচ্ছি এবং সার্ভিস ভালো পাচ্ছি, আমার ওখানে যাওয়া উচিত। So that's the one experience and one thing I would say. Philippines-এ আসলে যে জায়গাতে আনকাস চলতেছে সবগুলো জায়গাতে চলে না, যেসব আইল্যান্ডে আনকাস আছে ওইটা ইউজ করা উচিত। কালকে আসার পর হচ্ছে আমি অনেক কিছু চার্জ টার্জ দিতে পারিনি, রাতে ঘুমায় পড়ছিলাম। সো এখন হচ্ছে এই চার্জগুলো দিয়ে নিচ্ছি। আমার Manila to Cebu air এশিয়াতে প্রাইস পড়ছিল হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি উনিশশো চুরাশি ফিলিপিনো পেসোস। তো উনিশশো পঁচাশি অলমোস্ট আমরা তিন হাজার চার হাজার সামথিংয়ের মতন বাংলাদেশি টাকায়, which is okay fine one way. আর পরে আমি Cebu থেকে যাব হচ্ছে আর একটা আইল্যান্ডে, ওটাও কাটছি। আমি সবগুলো ট্রেন মানে ফ্লাইটের টিকিট কাটছি হচ্ছে ট্রিপ ডট কম থেকে। ট্রিপ ডট কমে মোটামুটি এগুলি খুবই ইজি। আর ট্রিপ ডট কমে একটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে, আপনার যখন বুকিং টাইম দেওয়া থাকে তার আগে থেকে হচ্ছে আপনাকে রিমাইন্ডার দেওয়া শুরু করবে, আপনার দুই ঘন্টা আছে, তিন ঘন্টা আছে, যেটা হচ্ছে আমি চায়নাতেও ফিল করছি। So which is very easy. আপনার একটা প্ল্যানই থাকে, রিমাইন্ডারও আসে যে হ্যাঁ আপনার কতক্ষণের মধ্যে ফ্লাইটে ধরতে হবে, কতক্ষণের মধ্যে এয়ারপোর্ট যেতে হবে। এই কারণে আমি আসলে trip dot com nowadays I am preferring. আর ওইখানে যাওয়ার পরে হচ্ছে আমার হোস্টেল বুক দেওয়া আছে, মুরালস ক্যাফে হোস্টেল। বোর্ডিং হয়ে গেল, এখন হচ্ছে ফ্লাইট উঠছি। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন সময় লাগবে, খুব শর্টকাট একটা ফ্লাইট। ব্যাগেজ সব অনবোর্ড হচ্ছে, যেগুলো চেকিং এর। Finally arriving Mactan Cebu International Airport. এর ভিতরে ইন্টারন্যাশনাল অ্যান্ড ডোমেস্টিক দুইটাই আছে, আমি ডোমেস্টিক সাইডের। এবং দেখাইলামই তো, আমার দেখায় পর্যন্ত best airport like flight view. আর বাইরে বেশ গরম। টেকনিক্যালি আমি সবার লাস্ট পারসন যে নামতেছি, কারণ আমার ব্যাগ নামাইতে নামাইতে হচ্ছে লেট হয়ে গেছে, এত পরিমাণ লোক ছিল। This going to be my second step in Philippine, Cebu. Next two three days আমি সেবুতেই থাকবো, সেবু এবং আদার্স এরিয়াগুলো এক্সপ্লোর করার ট্রাই করব। যদি হচ্ছে ডোমেস্টিক এয়ারপোর্ট, কিন্তু তারপরও কি পরিমাণ গুছানো, কি পরিমাণ সুন্দর, ওয়াও, খুবই নিট অ্যান্ড ক্লিন, ছিমছাম, বাট খুবই অর্গানাইজড এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে বেরোলে পরে আপনার কার পার্কিং, ব্যাগেজ স্টোরেজ, ট্যাক্সি সব কিছুর জন্যে ডিরেকশন দেওয়া আছে।
আর এটা একটা বের করছে শপিং মলের ভিতরে কাইন্ড অফ, তো বেরোয়ার পরে বহু কিছু করতে পারবেন। সেই দেখে মনে হচ্ছে যেন একটা শপিং মল। বেরোয়ার পর পরে মনে হবে যে আপনি শপিং করা শুরু করে দেন, মানে সেরকম অর্গানাইজড। তবে বাইরে বেশ গরম, মানে আমি এখান থেকে ওই হিটটা পাচ্ছি, বাইরে যে পরিমাণ গরম। এখন বাজে হচ্ছে পৌনে তিনটা। এয়ারপোর্টের ভিতরে সেভেন ইলেভেনের শপ আছে, মানে আপনি এখান থেকে আপনার অ্যাক্সেসরিজ কোনো কিছুর প্রয়োজন পড়লে আপনি এখান থেকে কিনে নিতে পারবেন, which is very nice. অনেকেই আছে যে যেহেতু এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অনেকজনই আসে হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইট নিয়ে, কিন্তু এখান থেকে আবার ডোমেস্টিকে যায়। তো ব্যাগেজ রাখার জন্য এখানে কিন্তু একটা লাগেজ স্টোরেজের ব্যবস্থা আছে। এই লাগেজ স্টোরেজের এইখানে আপনি চাইলে হচ্ছে আপনার ব্যাগ স্টোর করে রেখে যেতে পারবেন। এখান থেকে আপনার ব্যাগেজ স্টোরও করতে পারবেন, প্লাস হচ্ছে এখান থেকে আবার শিপও করতে পারবেন। যারা আসলে হ্যাকটিক ট্রাভেল দেয় বা এক জায়গা থেকে আরেক জায়গায় আইল্যান্ড হপিং করে, তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, because এই ইন্টারন্যাশনাল বড় একটা ব্যাগেজ নিয়ে এই ব্যাগেজটা আনা খুব ডিফিকাল্ট। আর এয়ারপোর্টের অ্যালাওয়েন্সের জন্য একটা ব্যাপার আছে। যেমন আমি হচ্ছে হোস্টেলে রেখে আসছি, কারণ আমার হোস্টেলে এই অপশন ছিল। সো আমি আমার একটা লাগেজ, যেটা মেয়ের বড় লাগেজ, ওইটা রেখে আসছি। বাকি যা আমার এখন দরকার সেই জিনিস শুধুমাত্র আমি নিয়ে আসছি হচ্ছে আমার হ্যান্ড ক্যারেজে, যাতে হচ্ছে আমার ওয়েট কমে। তো এই অনেক জায়গাতেই ট্রেন স্টেশনে, মেট্রো স্টেশনে বা রেল স্টেশনের বিভিন্ন জায়গায় এরকম ব্যাগেজ স্টোরেজ অপশন থাকে, অথবা আপনার যে হোস্টেলগুলোতে থাকবেন হোস্টেলগুলোতেও হচ্ছে এই অপশন থাকে। Hello, yes, I am in the arrival area. Yes, yeah, bay A sixteen. Yeah, I am waiting. Yes. Hostel পর্যন্ত আসলাম। হোস্টেলের বাইরে থেকে হচ্ছে মিউজিক ভাইব পাওয়া যাচ্ছে। This is the entrance, reception, nicely placed everything. And এদিকে হচ্ছে আমার হোস্টেল রুম। এদিকে হচ্ছে পানি টানি সব কিছু হচ্ছে kitchen. But I love this word, your mom doesn't work here, please wash your cup and dishes after use. Very strong, but আসলে হোস্টেলে that's rule.